ব্যাপারটা প্রাসঙ্গিকতা ব্যাহত হবে বলে আমরা থামছি না, আমরা সূরা ফালাক আমরা যাচ্ছি। শুরু এই কুল দিয়ে। তাহলে এখানে বললেন কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। কুল, এই যে একক, এই যে কারো কাছে মুখাপেক্ষী নন, এই যে কারো দ্বারা জন্মপ্রাপ্ত নন, তিনি কাউকে জন্ম দেন না, আর হয় না তার সমকক্ষ কেহই। বলো আউযু বিরাব্বিল ফালাক, তিনি আমার প্রভু, তিনি আমার সৃষ্টিকর্তা, এবং আমি আশ্রয় চাই তার যিনি দীর্ণ করেন, দীর্ণ করেন, দীর্ণ ফাটান। এই সকালের স্রষ্টা শিখেছি, এগুলোই লেখা আছে তর্জমায়, তাই উষার সৃষ্টিকর্তা বিভিন্নভাবে। আর ফালাকের জন্য আমরা যেহেতু একটুখানি রেফারেন্সে যেতে হবে, সূরা আনামে যাব। সূরা আনামে ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, আয়াত 95। আমরা এর বিস্তারিত, অর্থাৎ এগুলো তো উহকিমাত আয়াতুহু, আল্লাহ তাআলার চূড়ান্ত করা কথাগুলো, তারপর ফুসসিলাত আমরা রূপ দেখেছি এই সমস্ত আগের বিস্তারিত বড় বড় সূরা। এই জায়গাটায় দেখুন যে যেহেতু আমি 94 তেলাওয়াত করবো এই কারণে যে এই চিত্রটা আবার একটু দেখে নেই কোরআন শেষের আগে, যে লাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেখানে আমার সামনে গিয়ে দাঁড়াতে হচ্ছে সেই আল্লাহু আহাদের সামনে। তো সেই তো এলে তোমরা একা একা, যেভাবে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম প্রথমবার। ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা যুহুরিকুম, এবং ছেড়ে রেখেছো সেই সবই যা দিয়ে তোমাদেরকে জড়িয়ে দিয়েছিলাম তোমাদের পিঠের পিছনে। তো এখন এখানে দেখুন ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, এখানে কি আর এই 94 আয়াতে ওয়ামা নারা মাকুম শুফাআকুম, যাদেরকে যাদেরকে তোমরা তোমাদের সুপারিশকারী হিসেবে ধরেছিলে, কই দেখছি না তো তাদের কাউকে তোমাদের সঙ্গে, যখন একা গিয়ে দাঁড়াবো। আল্লাযী জামতুম আন্নাকুম ফি আন্নাহুম ফিকুম শুরাকা, যাদের ব্যাপারে তোমরা রীতিমতো দাবি করতে যে তাদের তোমাদের ব্যাপারে, ফিকুম তোমাদের ব্যাপারে তারা আল্লাহর কাছে সুপারিশকারী, আল্লাহর অংশীদার, তারা আল্লাহর অংশীদার হিসেবে দাবি করতে তোমরা। লাকাত তাকাত্তা বাইনাকুম, এখন তো কেটেই গেছে সব সম্পর্ক। ওয়াদাল্লা আনকুম মা কুনতুম তাযউমুন, আর উধাও হয়ে গেছে সেই সব যে সমস্ত নিয়ে দাবি করতে তোমরা। দলা দলি এটা সেটা, কার কে অংশীদার, কার কথায় আল্লাহ প্রভাবিত, তাই না? কার কোন কোন ব্যাপারে আমরা ধর্মীয় গল্প গুজব আমরা শুনি ওয়াজ নসিহতের মাধ্যমে দেখুন, এবং কোরআন কি বলছে তা দেখুন।
আমরা সর্বশেষ পাঠ একবারে মুআওয়াজাতাইন, আশ্রয় প্রার্থনার দুখানা সূরা, সূরা বাকারার শেষ দুই আয়াত আমরা দেখেছি। সেটাকে আমাদের মুরব্বী আমার সেই গুরুজন বলেছেন যে এটা একেবারে সূরা বাকারার শেষ দুখানা আয়াত রব্বুল আলামিনের গিফট, এটা মেরাজের রাতে তাকে স্পেশাল বোনাস হিসাবে দেওয়া হয়েছে। তো ইন্নাল্লাহা ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, ফালাক শব্দটির ফালেক কর্তা, দীর্ণকারী, দানা ও বীজ দীর্ণকারী হইতেছেন আল্লাহ। তিনি ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, বের করেন জীবিতকে মৃত থেকে, ওয়া মুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আবার তিনি বের করেন মৃতকে জীবিত থেকে, গাছ একটা হয় আবার মরে যায়। যালিকুমুল্লাহ ফাআন্না তুফাকুন, এই তো তোমাদের আল্লাহ। কুল হুয়া আল্লাহ, এই তো তোমাদের আল্লাহ, যাচ্ছ কোথায়? তার ব্যাপারে ধোঁকা খাচ্ছ কিসে? আবার আয়াত 96-তে ফালিকুল ইসবাহ, সকালগুলোর দীর্ণকারী। এখন এখানে আমরা কি দেখেছি? সকালবেলার স্রষ্টা। আর এই ধারাবাহিকতায় আমরা গেলে আমরা সূরা মানে একেবারে মানে সেই 94, 95, 96, 97, 98, 99, 101, 102-তে এসে আমরা একেবারে গোটা প্রসঙ্গের শেষ যোগফল করা হচ্ছে যালিকুমুল্লাহ রাব্বুকুম, এই তো তোমাদের আল্লাহ, তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক। দেখুন, লা ইলাহা ইল্লা হুয়া, মানা যায় এমন কেউ নেই, কিছু নেই তাকে ছাড়া। খালিকু কুল্লি শাই, সৃষ্টিকর্তা প্রত্যেকটি জিনিসের। ফাবুদুহু, অতএব গোলামি করো শুধু তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। লা তুদরিকুহু আল আবসার, কোন দৃষ্টি তাকে শনাক্ত করতে পারে না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, এবং তিনি প্রত্যেকটি দৃষ্টিকে শনাক্ত করতে পারেন। ওয়া হুয়াল লাতীফুল খাবীর, এবং তিনি আরো সূক্ষ্মতর বিষয়ের মানে খবর রাখেন। কাদ জাআকুম বাসাইরুম মির রাব্বিকুম, কোন দৃষ্টি তাকে শনাক্ত করতে পারে না, এখন তাকে দেখার বাসায়ের, তাকে দেখার চশমা, তাকে দেখার দৃষ্টি সহায় স্পেকটেকলস এসেছে তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, যাতে আল্লাহকে এই যালিকুমুল্লাহ বিস্তারিত ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, এখান থেকে শুরু করে আল্লাহর একটা পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। এই তো তোমাদের আল্লাহ।
বলেছি একমাত্র মান্য, লা ইলাহা ইল্লা হুয়া। তো গোটা বিষয়টা এখন মিলিয়ে দেখুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, আউযু বিরাব্বিন নাস, গোটা বিষয়টা মিলে যাবে, আরো সামনেও মিলে যাবে সূরা আনআমের। তো এইটা আপনাদেরকে দেখাতে এনেছি যে বাসায়ের আমাদের আল্লাহকে দেখার যে দৃষ্টি সহায় তা আমরা পড়েছি। এখন পড়েছি ফামান আবসারা ফালে নাফসিহি, এখন এই দৃষ্টি সহায় অর্থাৎ এই কোরআন দিয়ে যে দেখলো সে দেখলো তার নিজের জন্যই। ওমান আমেয়া, আর যে অন্ধ থাকলো, ফা আলাইহা, তার দায়িত্ব তার উপরে। ওয়ামা আনা আলাইকুম বেহাফিজ, আর আমি তো তোমাদের উপরে পাহারাদার নই, কে কি করছো আমি তো আর দেখি না। এই বাস্তবতার প্রেক্ষিতে কুল আউযু বিরাব্বিল ফালাক। এখন যেই আমি কুল হুয়াল্লাহু আহাদ বলবো, সেই আমি যেই খোসার মধ্যে জড়ানো রয়েছি, প্রত্যেকটি দানা বীজ একটি খোসার মধ্যে জড়ানো, সেইটা দীর্ণ হলে তারপর সেখান থেকে অঙ্কুরিত হয় নতুন বৃক্ষের মূল। আমার মধ্যে এই কোরআন যে বাস্তবায়িত হবে, যদি তিনি আশ্রয় না দেন তাহলে কিছুতেই তা সম্ভব। অতএব যা কিছু তুমি পড়লে, যা কিছু তুমি দেখলে এই পড়ার মাধ্যমে, যা কিছু তুমি বুঝলে, এইটা তোমার হতে গেলে আশ্রয় চাইতে হবে যিনি তোমাকে দীর্ণ করবে, তাই না? আমরা আরেকটু ভুল করেছি আমি, কেন এরকম হলো জানি না, যে সূরা মানে আনামের সেই যে আয়াত আমরা পড়লাম সেখানে যে ফালিকুল হাব্বে আছা লাকাদ জিতুমুনা ফুরাদা, সেই তো এলে তোমরা আমাদের কাছে একা একা, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, অর্থাৎ যখন আমরা সেই অঙ্গীকার করেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম বলেছিলাম বালা, তো এখানে মরবো, এখানে মাটিতে এই দেহটাকে রেখে যাব, এরপর যখন আমি আবার আল্লাহর কেয়ামতের মাঠে উঠবো তখন যে দেহ নিয়ে উঠবো সেই দেহ আর এই দেহ একই দেহ, প্রথমবার যে সৃষ্টি করেছে। এরপরে পরীক্ষার জন্য আদম পুত্র হয়ে যে পৃথিবীতে পাঠিয়েছেন, সেটা কেউ কারো বাবা, কেউ কারো ভাই, কেউ কারো নাতি, কেউ কারো ইত্যাদি আত্মীয়তার সূত্রে মানে গাথা। কিন্তু ইচ ইন্ডিভিজুয়াল is individual, প্রত্যেকটা মানুষ একটি স্বতন্ত্র সৃষ্টি, এটা প্রথমবার সৃষ্টি। সেখানে এই কথাটা বলার কি প্রয়োজন ছিল, কিন্তু কেন বলেছেন আল্লাহ যে সেই তো এলে একা একা, যেমন যেভাবে আমরা প্রথমবার সৃষ্টি করেছিলাম তোমাকে আউওয়ালা মাররা, ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম। বাংলাটা দেখি, আর তোমাদিগকে আমরা দুনিয়ায় যাহা কিছু দিয়াছিলাম তাহা সবই তোমরা পেছনে রাখিয়া আসিয়াছ। ভাবুন। আর খাওয়ালনাকুম বলতে তোমাদেরকে জড়িয়ে দিয়েছিলাম যা দিয়ে, টাকা পয়সা ধন সম্পদ আত্মীয়তা পুত্র কন্যা, এইটা খোসা আমাদের, এটা আমাদের ঘেরাও। এই ঘেরাওকে যদি দীর্ণ না করে তাহলে এখান থেকে আমি যে বিশ্বাসকে আমার মধ্যে ধারণ করতে চাই সেই বৃক্ষ হয়ে কোনোদিন উঠতে পারবো না। মানে বিষয়টা সেই সূরা মানে ফাতাহার মধ্যে আর একখানা আয়াত আপনাদেরকে দেখাচ্ছি যে বিষয়টা কিরকম। মুহাম্মাদুন রাসূলুল্লাহ, সর্বশেষ আয়াত সূরা ফাতাহ 48 নম্বর সূরা। দেখুন ব্যাপারটা, মুহাম্মাদুন রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর বার্তাবাহক, ওয়াল্লাযীনা মাআহু, আর যারা তার সঙ্গে, আশিদ্দা ওয়ালাল কুফার, বড় কঠোর বড় কঠিন তারা, মানে যারা অবিশ্বাসীদের মোকাবেলায়, ওয়া রুহামাউ বাইনাহুম, এবং নিজেদের মধ্যে দরদি বন্ধু একে অপরের। তারাহুম রুকআন সুজ্জাদান, দেখবে তাদেরকে তারা সবসময় নত অবনত। ইয়াবতাগুনা ফাদলা মিনাল্লাহ, প্রতিটি কাজে তারা খুঁজে পেরে আল্লাহর অনুগ্রহ, মিনাল্লাহ ওয়া রিদওয়ানা, এবং তার সন্তুষ্টি। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, এই যে তারা সম্পূর্ণ অবনত, এই অবনতির যে মানে প্রতিক্রিয়া তাদের অবয়বে ফুটে ওঠে, এটা তাদেরকে দেখলেই তুমি বুঝতে পারবে। আমি এখানে একটা ওই যে নামাজের মানে এখানে যে কালো একটা দাগ ফেলে দেওয়া, সেটা সেজদার দাগ, এইটা নয়। অর্থাৎ আমরা ইংরেজিতে একটা শব্দ, আমরা একটা বাক্য বলি যে face is the index of mind. এই কথাটা কে না জানি আমরা, যে মুখমণ্ডলী অন্তরের অবয়ব, অভিব্যক্তি। Face is the index of mind. তাহলে সেই ফেস, অর্থাৎ তাদের অন্তর যে সম্পূর্ণ তার প্রতি ঝোঁকা এবং সবসময় তার সন্তুষ্টির সন্ধান তারা করে, সেটা এই আসারের সুজুদ। তাই সেজদার জন্য এখানে পুরো মানে কালো দাগ ফেলে দেওয়া এটা নয়। তো তারা যে অবনত মানে বা বিনীত এবং অবনত তাদের বা মানে সম্পূর্ণ আল্লাহর অনুগ্রহের প্রতি, সেই বিষয়টা তাদের একেবারে স্পষ্ট মানে বিচ্ছুরিত তাদের মুখমণ্ডলে। যালিকা মাসালুহু ফিত তাওরাত, এদের বর্ণনা রয়েছে তাওরাতে, ওয়া মাসালুহুম ফিল ইনজিল, এবং রয়েছে এদের বর্ণনা ইনজিলেও। এবার উপমাটা লক্ষ্য করুন, কাজারইন, সেই মানে ক্ষেতের মতো বা সেই ফসলের মতো, কৃষি ক্ষেত। আখরাজা শাতআহু, বের করে তার অঙ্কুর। ভাবুন, প্রথমে অঙ্কুর বাহির করিয়াছে, আখরাজা শাতআহু ফাআযারাহু, সেটা আর একটু শক্তিশালী হলো। ফাস্তাগলাজা, এবং আরো শক্তিশালী হলো। ফাস্তাওয়া আলা সুকিহি, এবং এক সময় সে তার নিজের মেরুদণ্ড, কারণ অঙ্কুরটা একটু আঁকা বাঁকা, খুবই দুর্বল থাকে। এরপরে কি, সে তার নিজ মেরুদণ্ডের উপরে দাঁড়িয়ে গেল, নিজ কাণ্ডের উপরে দাঁড়িয়ে গেল। মানে মনে করুন আমরা বীজতলা বলি, তারপর ধান রোপণ করার পরে প্রত্যেকটা বীজ যেভাবে দাঁড়ায়, সাতটি ছড়াকে ধারণ করার মতো একটা কাণ্ড তার থাকতে হয় সব। তো ফাস্তাগলাজা ফাস্তাওয়া আলা সুকিহি, নিজের কাণ্ডের উপরে দাঁড়িয়ে গেল। ইউজিবু যুররা, অবাক করে দেয়, বিস্মিত করে, আনন্দিত করে কৃষককে। লিয়াগীযা বিহিমুল কুফফার, এবং এটা আল্লাহ করেন এই জন্য যে যারা অবিশ্বাসী তাদেরকে রাগিয়ে দিতে। ওয়াদাল্লাহ, ওয়াদা আল্লাহর, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা বিশ্বাস এনেছে এবং বিশ্বাসের দাবি অনুযায়ী যারা করণীয়গুলো করছে, মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীম, তাদের মধ্যে রয়েছে তাদের জন্য অনেক বড় পুরস্কার এবং রয়েছে ক্ষমা। এই যে পরিণতিতে আপনি যাবেন, কি করে যাবেন? তাহলে এই যে এখানে যে আখরাজা শাতআহু, কোত্থেকে বেরোলো? আপনার দানা বা বীজের খোসাটা ফেটে তারপর। তো আমি যেই শিরক বা যেই কুফর বা যেই তাগুতের একবারে পরিমণ্ডলের মধ্যে আমি ঢুকে আছি, একটা পরিমণ্ডলের খোসা আমার মধ্যে আছে, পরিবার, পরিবেশ সবকিছু মিলিয়ে এইটা থেকে দীর্ণ করার আশ্রয় চাও তুমি তোমার প্রতিপালকের কাছে। বলো আশ্রয় চাই আমি সেই মহাকারিগরের যিনি দীর্ণ করেন। মিন শাররি মা খালাক, এবং ক্ষতি থেকে যা তিনি সৃষ্টি করেছেন। এখন অঙ্কুরিত আপনি, এখন কত রকমের বিপদ মুসিবত হতে পারে যদি সেই অঙ্কুরিত একটি দানা বীজের একটি অঙ্কুরকে মানে মেরে দেওয়ার জন্য কিছুই তো না, একটা মাটির ঢেলা যদি ওর উপরে গায়ের উপরে পড়ে আর সেটা হবে না। আশ্রয় ছাড়া কিভাবে হবে আমাদের এই যেটা আমরা একটু আগে যেটা দেখে এলাম সূরা ফাতিহার শেষ আয়াতে, অঙ্কুরিত হতে হবে, তারপর শক্তিশালী হতে হবে, নিজ কাণ্ডের উপরে দাঁড়াতে হবে, তারপর ফলাতে হবে ফসল। আশ্রয় চাই আমি সেই মহাকারিগর বেরব, যিনি ফালাক, যিনি সবকিছুকে বিদীর্ণ করে নতুন কিছু বের করেন তাকে। তো আমাকেও সেইভাবে মিন শাররি মা খালাক, অর্থাৎ এখন আমার বেরিয়ে আসার জন্য যা তিনি সৃষ্টি করে রেখেছেন সেগুলোও তার সৃষ্টি, যারা আমার ক্ষতি করবে সেই তার সৃষ্টির ক্ষতি থেকে আমি রক্ষা চাই তার। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং এখানে অন্ধকার আচ্ছন্ন হইতে ক্ষতি থাকে, জিন ভূত থাকে, এগুলো আমরা পড়েছি তাফসীরে, তো এগুলো সব নয়। ওয়ামিন শাররি গাসিকিন, এবং ক্ষতি সেই আচ্ছন্নতা থেকে যখন তা আচ্ছন্ন করে, ইযা ওয়াকাব, যখন তা ছেয়ে যায়, এবং ক্ষতি সেই আচ্ছন্নতা থেকে যখন সেটা আচ্ছন্ন করে, ইদা ওয়াকাব, যখন সেটা বসে। কিসের এই আচ্ছন্নতা? ওয়ামিন শাররি নাফফাসাত, এবং ক্ষতি সেই সমস্ত ফুৎকারের, ফিল উকাদ, অর্থাৎ আমি গোটা কোরআন অধ্যয়ন করার পরে যে আদ, যে অঙ্গীকার, যেই বন্ধনী আমি এখন বোধ করি স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে, আল্লাহ আহাদের সঙ্গে, সেই বোধ যখনই আমার ভেতরে জাগে সেইখানে একটা ফুৎকার মারে। এখানে কোন ইহুদি নারী রসুলের চুল নিয়ে গিয়া, মাআদাল্লাহ। ওয়ামিন শাররিন নাফফাসাত, এবং সেই সমস্ত ফুৎকারের ক্ষতি থেকে, ফিল উকাদ, যার সাথে আমার বন্ধনী, সেই বন্ধনীর মধ্যে দেয়। ওয়ামিন শাররি হাসিদিন, এবং ক্ষতি থেকে সেই হিংসুকের, ইদা হাসাদ, যখন সে হিংসা করে, অর্থাৎ ইবলিস বা শয়তান, সে আমার একেবারে জন্মশত্রু, সে আমার খেলাফতের শত্রু, সে আমার জীবনের শত্রু, এবং আমার জীবনকে ধ্বংস করে দেওয়াই তার কাজ, ব্যর্থ করে দেওয়াই তার সাধনা। এখানেই ব্যাপারটা তাই, তাই না? কোনো গল্প গুজবের কোনো সুযোগ এখানে কিন্তু নেই। আমি যদি আমাতে কোরআন অনুযায়ী আমি একটি মানে বৃক্ষ হয়ে দাঁড়াতে চাই, তাহলে তার আশ্রয় ছাড়া কিছুতেই সম্ভব না। এবং সেখানে প্রধান বাধা, যখনই আমি কোনো বন্ধনী অনুভব করি, কোনো বন্ধন অনুভব করি স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে, অর্থাৎ এই পড়াগুলো পড়লেই আমার কাছে মনে হয় যে আমি তার কাছে অঙ্গীকার করেছি এবং একটা বন্ধন অনুভব করি তার সাথে, এবং সেই যখনই অনুভব করি তখনই সে ফুৎকার মারে। কেন মারে? ইদা ওয়ামিন শাররি হাসিদিন, এবং সেই মহাহিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে, এই হিংসা করে বলেই ফুৎকার দেয়। তাই আমি কুল আউযু বিরাব্বিন নাস।